কিভাবে আমরা ইউটিউবের ব্যানার চেঞ্জ করব? ইউটিউবের ব্যানার চেঞ্জ করতে হলে আমাদের প্রথমে ইউটিউবে প্রবেশ করতে হবে। ইউটিউবে প্রবেশ করার পর এরকম পেজ, একটা পেজ আসবে। আসার পর এই যে আমাদের নিচে ওই যে কোনার আমাদের পেজ আছে, সেই পেজ অথবা প্রোফাইলে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবে। আমরা এই যেইটা চ্যানেল আমরা চেঞ্জ করতে চাচ্ছি সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমাদের ম্যানেজ ভিডিও এবং এই যে এটা কলমের মতন এটা আইকন এসেছে, সেটাতে আমরা ক্লিক করে দিব। সেটাতে ক্লিক করার পর এই যে আমাদের ব্যানার আছে এবং ব্যানারের উপরটা আপনি যেটা চেঞ্জ করতে চান সেটাতে আপনি ক্লিক করবেন। আমি ব্যানারও ক্লিক করব। ক্লিক করার পর এই যে তুমি take a photo, choose from your photos, take a photo মতলব তুমি এখনই ফটো করে সেখানে তুমি সেট করতে পারবে। আর চুজ ফ্রম your photos, এটা তুমি আগে থেকে তোমার কোনো ব্যানার তুমি তৈরি করেছো বা তোমার আগে থেকে কোনো ফটো আছে সেটা তুমি লাগাইতে চাইছো, সেটাতে তুমি ক্লিক করে দিবা তোমার যদি সেটা তুমি করতে হয়। আর এখনও যদি তুমি ফটো করে তোমার যদি সেট করতে হয় তাইলে টেক এ ফটো তুমি ক্লিক করবা। তাইলে আমার প্রথম থেকে আমার ব্যানার তৈরি করা আছে, যার কারণে আমি চুজ ফ্রম your ফটোজও ক্লিক করব। ক্লিক করার পর তোমার যে ব্যানার তুমি তৈরি করেছো সেই ব্যানার তুমি ক্লিক করবা। আমি এটা তৈরি করে রেখেছি, তার এই জন্য আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে নিচে উপরে একটা অপশন এসেছে সেভ, সেভও আমি ক্লিক করব। সেভও ক্লিক করার পর আমার এখানে সেভ হয়ে যাবে। একটু সময় নেবে, নেট আমার স্লো। এই দেখো আমাদের সেভ হয়ে গেছে। এইভাবে আমরা ইউটিউবের ব্যানার চেঞ্জ করব এবং এইভাবে ইউটিউবের ব্যানার চেঞ্জ করতে হয়।